ভোরতেই নবান্ন বাসস্ট্যান্ডে ধুমধুমার কাণ্ড পুলিশ আন্দোলনকারীদের আন্দোলনকারীদের অবস্থান বিক্ষোভে পৌঁছতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। সকাল হতে না হতেই নবান্ন এলাকায় মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারীদের জমায়েত, বাধা দিতে গেলে পুলিশের সঙ্গেই বেঁধে গেল ধুমধুমার কাণ্ড। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের নির্দেশ পেয়ে এক প্রকার নিজেদের নৈতিক জয় দেখেছিল কলকাতার গান্ধী মূর্তির সামনে দীর্ঘদিন যাবৎ মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। শুক্রবার রাতের অন্ধকার থাকতে থাকতে একে একে জড়ো হতে থাকে মঞ্চের সদস্যরা। আর একদম ভোর হতেই পূর্ব নির্ধারিত ঘোষিত কর্মসূচি অনুযায়ী নবান্নর দিকে দল বেঁধে এগোতে থাকে সংগ্রামী মঞ্চের কর্মীরা। দ্বিতীয় হুগলি সেতুর দিকে এগোতেই কর্তব্যরত পুলিশ কর্মীরা তাদের বাধা দেয়। আর তারপরেই নবান্নের বাসস্ট্যান্ডের রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। তাদের অভিযোগ, কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও পুলিশ তাদের কর্মসূচিতে বাধা দিচ্ছে, তাই তারা নবান্নর সামনের রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। রাজ্যের প্রধান প্রশাসনিক দপ্তর নবান্ন পৌঁছানোর আগেই আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ কর্মীরা। বৃহস্পতিবার শর্ত সাপেক্ষে বাইশে থেকে চব্বিশে ডিসেম্বর তিন দিন নবান্ন বাসস্ট্যান্ডে যৌথ মঞ্চের ধর্নায় অনুমতি দেয় হাইকোর্ট। যদিও বাসস্ট্যান্ডে যাওয়ার আগেই পুলিশ আধিকারিকরা ব্যারিকেড করে দেওয়া হয় বলে আন্দোলনকারীদের অভিযোগ। পুলিশ আন্দোলনকারীদের পথ আটকায় বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতেই নির্দিষ্ট ধর্নাস্থল পরিদর্শনে গিয়েছিলেন তারা বলে পুলিশ সূত্রে খবর। সেই সময়ই পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। যদিও বকেয়া ডিএর দাবিতে আন্দোলনে অনড় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা শুক্রবার ভোরের আলো ফোটার সাথে সাথেই পৌঁছে যান নবান্নর কাছে বাসস্ট্যান্ডে। বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। আজকের ঘটনার জেরে দ্বিতীয় হুগলি সেতু থেকে নবান্নর দিকে যাওয়ার রাস্তা কার্যত বন্ধ করে দেয় পুলিশ আধিকারিকরা।
মাপ দেওয়া আছে, কোর্টে নকশা দেওয়া আছে জায়গার, সেই জায়গাটা চার্জিং পয়েন্ট, ওই যে এর উল্টো দিকে যে জায়গাটা, সেই জায়গাটা আমাদের কোর্টে দেওয়া আছে। এখন এই জায়গাটা আমাদেরকে দেখা হচ্ছে যে এই নির্ধারিত এই জায়গায় আপনারা বসুন।
আপনারা কি আদালতে ঠিক করা জায়গাতেই বসবেন?
একদমই তাই। আদালত অবমাননার দায়িত্ব আমরা নেব না। আদালত যা ঠিক করে দিয়েছেন আমরা অক্ষরে অক্ষরে সেটা পালন করে আমাদের আন্দোলন চালিয়ে নিয়ে যাব। আদালত যে জায়গা আমরা ম্যাপ দিয়েছি সেই জায়গাতেই আমরা বসবো, আদালত নির্ধারিত জায়গায়।
আপনাদের কি জায়গা দেওয়ার ঠিক জায়গা দেখানো হচ্ছে না?
না, এটা ঠিক জায়গা নয় তো। আমরা যে ম্যাপ দিয়েছি, যে জায়গা দেখিয়েছি, আমরা এর আগে তো জায়গা দেখে গেছি, সেই লোকেশন আমরা দিয়েছি, সেই লোকেশনে পুলিশের কাছে তো কাগজ আছে, ম্যাপ দেওয়া আছে, সেই ম্যাপটা মিলিয়ে দেখুন না।
তো কেন আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছে পুলিশ?
এটা কেন করছে এটা আমরা তো বলতে পারছি না। পুলিশ কেন এরম করছে, কাল রাতের থেকে এরম করছে। পুলিশ ডিএ পাবে কিনা আমি সেটাও বুঝতে পারছি না। ডিএটা তো ওনারাও পাবেন, কেন হ্যারাস করছে?
মানে আপনাদের তো গতকাল রাত থেকেই তো
একদম গতকাল রাত থেকে অ্যারেস্ট করা হচ্ছে।
নির্দিষ্ট করে কোন জায়গাটা আদালত দিয়েছে আপনাদের?
ইলেকট্রিক চার্জিং সেন্টারের পেছনটা, ওই
এখানের পিছনে ওই যে ইলেকট্রিক চার্জিং এর যে ইয়েটা আছে সেটা সেখানে।
সেখানে তো ত্রিস্তরীয় ব্যারিকেড করা আছে।
হ্যাঁ, ত্রিস্তরীয় ব্যারিকেড করে রেখেছেন তো ওনারা। ওই জায়গাটা আমরা লোকেট করা আছে, হাইকোর্টে দেওয়া আছে ওই জায়গাটা। ওই জায়গাটা দিলে আমরা বসবো, নইলে আমরা বসবো না। আমরা আদালত অবমাননার ইয়ে করবো যে আদালতের কথা অনুযায়ী দেয়নি আমাদেরকে জায়গা, আমরা যেখানে বসে আছি। বুঝতে পারলেন এরপর পুলিশ কেন জায়গা দেখতে দিতে চাইছিল না, কেন মবটাকে সরিয়ে নিয়ে আসতে চাইছিল? এই হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ।
এখন কি করবেন?
আমরা যেখানে বসে আছি সেখানেই বসে থাকবো। আমাদের নির্ধারিত কোর্ট নির্ধারিত করে দেওয়া জায়গায় যদি বসতে দেয় ভালো, নাহলে আমরা যেখানে বসে আছি সেখানেই বসে থাকবো।
ওখান থেকে আমাদের যা কিছু করা করবে।
হাইকোর্ট বলেছেন যে নব্বই ডেসিবেলের নিচে যাতে শব্দ দূষণ না হয়, আমরা সেটা মেনেই করব। শব্দ দূষণ হবে না, নব্বই ডেসিবেলের নিচেই আওয়াজ দিয়ে আমরা করব। ওনারা বলছেন আপনাদের এখানে বসার পারমিশন নেই, আপনাদের মাইক বাজানোর পারমিশন নেই, এরম করলে আমরা তুলে দিতে বাধ্য হব।
মানে আপনাদের কি বক্স লাগাতে দেওয়া হচ্ছে না?
আমাদের না, বক্স লাগাতে দেওয়া হচ্ছে না। আমাদের যে নির্দিষ্ট জায়গা ছিল বাস স্ট্যান্ডের ভেতরে, সেখানেও আমাদেরকে বসতে দেয়নি। ত্রিস্তরীয় ব্যারিকেড করে ঘিরে রেখেছিল। তারপর পুলিশ নিজে এখানে বসায়। এখন বলছে আমরা বসাইনি, আপনারা জোর করে বসেছেন। আমাদের হাইকোর্টের রায় আছে, আমরা জোর করে বসতেই পারি। আমার যে অ্যালোকেট জায়গা, ব্যারিকেডটা খুলে দিন, আমি সেখানে যাচ্ছি, সেটাও করছেন না। এবার উনি বলছেন এখানে রেসিডেন্সিয়াল এলাকা, অনেক বয়স্ক মানুষ আছে, তাদের শারীরিক অসুবিধা। জিজ্ঞাসা করলাম রেসিডেন্সিয়াল কোথায়, দেখান একবার রেসিডেন্সিয়ালটা, সেটাও দেখাতে পারছে না।
তাহলে কি আপনারা বক্স লাগাবেন এখন?
হ্যাঁ, বক্স লাগাবো, হাইকোর্টের পারমিশন আছে, আমরা বক্স লাগাবো। নব্বই ডেসিবেলের নিচেই সাউন্ড থাকবে। আমরা সব কিছু মহামান্য হাইকোর্ট যা বলেছেন সে আইন মতোই আমরা কাজ করব।
তাহলে বক্স বাজবে?
অবশ্যই বক্স বাজবে।
আপনার পুরো নামটা?
চন্দন চ্যাটার্জি।
দেখো, যেমনটা আমরা দেখতে পেলাম যে এই
বাজনা বাজানো যাবে বিষয়টা,
হ্যাঁ, সে বললো কি হবে? আর সকালবেলাতে তো বলছিল যে অবস্থান করা যাবে না, অবস্থান করছি। আমাদের স্লোগান দেওয়ার কোনো প্রতিবন্ধকতা হাইকোর্ট লাগায়নি। আমরা পুলিশের অনুমতি নিয়ে এখানে বসে নেই, এখানে বসে আছে হাইকোর্টের অনুমতি নিয়ে। হাইকোর্ট যা যা বলবে আমরা সেগুলো মেনে নিচ্ছি। নব্বই ডেসিবেলের বেশি আমরা শব্দ এখানে করিনি, সুতরাং নব্বই ডেসিবেলের মধ্যেই আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে।
সেক্ষেত্রে
এই মুহূর্তে এই মুহূর্তে সাথে কথা বলার চেষ্টা করি। পুলিশ তো মাইকিং করছে, পুলিশ তো মাইকিং করবে, প্রশাসনের কাজ হচ্ছে মাইকিং।
পুলিশ বলছে কোনো পারমিশন নেই আপনাদের,
ওরা আইন টাইন অত বোঝে না তো, কারোর পদলেহন করে চাকরি পেয়েছে, দেখুন গা কোন সালে চাকরিতে জয়েন করেছে সেটা দেখলে দেখলে বুঝতে পারা যাবে।
আমরা যে আজকে এখানে এসেছি, আমাদের যেখানে এটাই হচ্ছে লজ্জার বিষয়।
একটু আইন কানুন শিখতে বলুন, পেয়ে যাবে।
যেখানে আমাদেরকে বসে অবস্থান করা ছিল কথা, সেখানে বারে বারে আমাদেরকে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
আর রায়টা রায়টা পড়তে বলুন,
মানে পুলিশও তো মানে আপনারা বসছেন এখানে ডিএ বাকির জন্য, সেক্ষেত্রে পুলিশেরও ডিএ বাকি।
কোনো ঘর বাড়ি রয়েছে, যদি কোনো সাধারণ মানুষ এখানে দেখিয়ে দিন, একটা সাধারণ মানুষ আছে কি এখানে নবান্ন চত্বর ছাড়া অফিস ছাড়া কিছু নেই।
ওদের অন্য হয়তো ইনকাম আছে। দুর্নীতিগ্রস্ত লোক ছাড়া এই সরকারের সমর্থনে কেউ নেই।
বিষয়টা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর নেই, তাই জন্য এরকম বাধা
যারা সমর্থন করছেন জানবে যে সব দুর্নীতিগ্রস্ত লোক।
মানে যদি আপনাদের সরিয়ে তাহলে কি আপনারা আবার
বারবার পুলিশ আমাদেরকে দিচ্ছে। কিন্তু
হাইকোর্টে তো সরকার যাবে বলছে, হাইকোর্ট সরকার চলুক, আমরাও তৈরি হয়ে আছি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লড়াই করার জন্য আমরা তৈরি হয়ে আছি। হ্যাঁ, বাহাত্তর ঘন্টা সময় আছে, বাহাত্তর ঘন্টা চলবে, কোনো চাপ নেই।
পাচ্ছেন পুলিশের ভূমিকা দেখে মনে হচ্ছে যেন এখানে একটা সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, চারদিকে পুলিশে পুলিশের ছয় লাভ। এত পুলিশের তৎপরতা আমরা কোনো রেপ কেসে দেখি না, এত পুলিশের তৎপরতাকে খুন হয়ে গেলে দেখি না। এরা প্রকৃতপক্ষে শাসক দলের রাজনৈতিক আদর্শে কাজ করছে, আইন অনুযায়ী কাজ করছে না। সরকারি কর্মচারীদের ডিএর অধিকার, ন্যায্য অধিকার ডিভিশন বেঞ্চ বারবার বলেছে। তার এতৎসত্ত্বেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন এটা অনুদান। ওকে কারা শেখাচ্ছেন আমি জানি না, তো ওর নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই। বোধ বুদ্ধি থাকলে হাইকোর্টের রায়কে একজন সাংবিধানিক প্রধান হিসেবে বলতেন না অনুদান। একেবারে মূর্খের মতো কথা বলছেন এবং সেজন্যেই তিনি জোর জুলুম করে আন্দোলন ভাঙার চেষ্টা করছেন। আদালতে গিয়ে নির্দেশ নিতে হয়েছে, ডিভিশন বেঞ্চে ওরা গিয়েছিল, ডিভিশন বেঞ্চ ওদের আবেদন শোনেনি। আমাদের অনুরোধ করেছে আপনারা একটা দিন কম করুন, আমরা বরং ডিভিশন বেঞ্চের আবেদনটাকে সম্মান জানিয়েছি। সরকারি কর্মচারীরা তারা একদিন তাদের অবস্থান কমিয়ে দিয়েছে। রাজ্য সরকারের পক্ষে যদি সামান্য বোধ বুদ্ধি থাকে তাহলে তারা এই সরকারি কর্মচারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আস্তে আস্তে মনে হচ্ছিল যুদ্ধ, মাঝপথে আমাদের গাড়ি পর্যন্ত পুলিশ আটকে দিচ্ছে চেক করার জন্য। কিসের পুলিশের নিজেদের মধ্যে আতঙ্ক, কিসের নিরাপত্তার ভয়? এরা নিজেরা আতঙ্কে ভুগছেন, কেন ওরা অন্যায় করছেন, অসাংবিধানিক কাজ করছেন, সেজন্য ভয় পাচ্ছেন।
বিকাশ দা, বিকাশ দা, একটা বিকাশ
নবান্ন গঠনের পর থেকে
আদালতের অনুমতি নিয়ে তারা আন্দোলন করছেন, কিন্তু গতকাল রাত থেকেই পুলিশ তাদের বসতে দেওয়া নিয়ে যে সুনির্দিষ্ট জায়গা সেটা নিয়ে টাল বাহানা চালিয়ে যাচ্ছে।
এ রাজ্যের পুলিশকে ব্যবহার করা হয় বেআইনি কাজ করার জন্য, বেআইনি কাজ এবং তার পক্ষে পুলিশকে ব্যবহার করা হয়, সেজন্যই এটা হয়েছে। তা নাহলে পুলিশের কোনো অধিকার নেই শান্তিপূর্ণ অবস্থানে কোনো রকম বাধা দেওয়ার।
দাদা, নবান্নর সামনে, নবান্নর ইতিহাসে একদম দোরগোড়ায় এই প্রথম এই ধরনের আন্দোলন, একদম গেটের উল্টো দিকে এই প্রথম এই আন্দোলন দেখা।
একটা অসভ্য বর্বর সরকার চলছে পশ্চিমবঙ্গের বুকে। দু হাজার এগারোর পর থেকে আমরা দেখেছি এখানে যারা চুরি, জোচ্চুরি, রাহাজানি, বদমাইশি, গুন্ডামি করে তারাই সরকারের প্রশাসনের সাহায্য পায়। যারা ন্যায্য দাবি নিয়ে লড়াই করে তারা পায় না। তার কারণ সরকারটা গুন্ডা বদমাইশদের সরকার। মহিলাদের টয়লেট।